গতকাল আমি আপনাদের বেলানগর শ্রী শ্রী রামকৃষ্ণ আশ্রমের যে আশ্রম স্বামী সম্বুদ্ধানন্দ মহারাজ দ্বারা প্রতিষ্ঠিত, সেই আশ্রমের মা সর্বমঙ্গলার মন্দির আমি দেখিয়েছি। আজকে আপনাদেরকে নিয়ে যাব আমি গুরুদেবের যে প্রস্তর খচিত মূর্তি, সেই মূর্তির সামনে আপনাদের দেখিয়ে আমি সেই মূর্তির চারিদিকে যে ঠাকুর শ্রী রামকৃষ্ণদেবের বিভিন্ন সাধক সন্ন্যাসীরা ছিলেন তাদের ছবি দেখাবো এবং দ্বিতীয় মঠাধ্যক্ষ গুরুদেবের দেহ রাখার পরে যিনি হয়েছিলেন সেই বিজয় মহারাজের ছবি আপনাদেরকে দেখাবো। তারপরে আমি শ্রী শ্রী গুরুদেবের শয়ন কক্ষে আপনাদেরকে প্রবেশ করাবো। শয়ন কক্ষে গুরুদেবের পাদুকা যেখানে রাখা আছে সেই পাদুকা দেখাবো এবং ঠাকুর শ্রী রামকৃষ্ণ দেব এবং মা সারদা দেবীর যে বিশ্রামের জন্য যে বিছানা ওখানে রাখা আছে সেই বিছানাটাও আপনাদেরকে আমি দেখাবো। দেখাবার পরে আমি ওখান থেকে আপনাদের কাছে নিয়ে আপনাদেরকে নিয়ে যাব দন্ত মন্দিরের কাছে। এই দন্ত মন্দির পৃথিবীতে দুটো দন্ত মন্দির আছে। দ্বিতীয় বৃহত্তম দত্ত মন্দির হচ্ছে আমাদের বেলানগর প্রতিষ্ঠাতা শ্রী শ্রী রামকৃষ্ণ দেবের শিষ্য অভেদানন্দজি, তার শিষ্য স্বামী সম্বুদ্ধানন্দ মহারাজের দন্ত মন্দির। এই দন্ত মন্দির শ্রীমৎ স্বামী অভেদানন্দজির দাঁতের উপরে প্রতিষ্ঠিত। আজকে আপনারা প্রথমে দেখছেন যে ঠাকুরের মূর্তি শ্রীরামকৃষ্ণদেবের ঠাকুরের মূর্তির ঠিক তলদেশে দেখুন আপনারা একটা ছোট্ট বেদি রয়েছে। সেই সহস্রদল বেদির উপরে একটা রৌপ্য বাটিতে অভেদানন্দজির দাঁত সেখানে রক্ষিত আছে এবং সেই দাঁত রক্ষা করার পরে ওনার উপরে তারপরে আমি দেখাবো ওনার দুই দিকে দুই শিষ্য, একদিকে শ্রীমৎ স্বামী অভেদানন্দজি আর একজন হচ্ছেন শ্রীমৎ স্বামী বিবেকানন্দজি। এই দন্ত মন্দিরকে দেখিয়ে আমি আপনাদেরকে নিয়ে যাব আশ্রমে যে সাধু নিবাস আছে সেই সাধু নিবাসের দিকে, এবং সাধু নিবাসের যে সবচেয়ে প্রাচীন এবং প্রবীণ সাধু রয়েছেন, সন্ন্যাসী রয়েছেন, তিনি শ্রীমৎ স্বামী সম্বুদ্ধানন্দ মহারাজের শিষ্য। তিনি এখন সবচেয়ে বর্তমানে বর্ষিয়ান সন্ন্যাসী সেখানে রয়েছেন। তার নাম ভরত মহারাজ। ভরত মহারাজ অসুস্থ। আমি মশারির ভেতর উপর থেকেই আপনাদেরকে দেখাচ্ছি, ভরত মহারাজ সেখানে অসুস্থ অবস্থায় শায়িত আছেন। এরপরে আপনাদেরকে নিয়ে যাব আমি পঞ্চবটিতলায়। পঞ্চবটিতলায় সেখানে জোড়া শিবলিঙ্গ আছে। জোড়া শিবলিঙ্গর সামনে আরেকটি দেখুন পাথরের ওপরে খচিত রয়েছে, যেখানে শ্রীমৎ স্বামী অভেদানন্দজির পুত অস্থি অস্থি ওখানে সংরক্ষিত করা হয়েছে। এবং সেই পঞ্চমন্দির দেখিয়ে তার পেছনে যে একটি পুষ্করিণী রয়েছে, সেখানে ভারতবর্ষের সমস্ত তীর্থস্থানের যে সমস্ত নদী আছে, সমস্ত নদীর জল আমাদের গুরুদেব স্বামী সম্বুদ্ধানন্দ ভারতবর্ষের সমস্ত তীর্থ ভ্রমণ করে সেখান থেকে জল সংগ্রহ করে এই পুষ্করিণীতে ঢেকে ঢেলেছেন। এবং এই পুষ্করিণীর সঙ্গে মা গঙ্গার সরাসরি সংযোগ আছে এবং জোয়ারের সময় জল ঢোকে, ভাটায় আবার জল বেরিয়ে যায়। এই আশ্রমের সেই পবিত্র কুণ্ড, পবিত্র পুষ্করিণী, সেই পুষ্করিণীর জলে আশ্রমের সমস্ত সেবা কার্য সম্পাদিত হয়। এরপরে আমি আপনাদেরকে নিয়ে যাব আস্তে আস্তে আমাদের গুরুদেব ঠাকুর শ্রী শ্রী সম্বুদ্ধানন্দ মহারাজের গর্ভধারিণী মা দক্ষিণাকালী মাতা, সেই দক্ষিণাকালীর সমাধিক্ষেত্র। সমাধিক্ষেত্রে দেখুন আপনারা, শিব স্বয়ং বসে আছেন সমাধিক্ষেত্রের ওপরে এবং যে বেদিটা দেখছেন উঁচু বেদি, সেই বেদিতে জয় রামকৃষ্ণ লেখা আছে। এইটা হচ্ছে, এবং তার ওপরে যে ছবিটি সেটা হচ্ছে দক্ষিণাকালী মায়ের ছবি। আমাদের গুরুদেব শ্রীমৎ স্বামী শ্রীমৎ স্বামী সম্বুদ্ধানন্দজির জন্মদাত্রী মা, গর্ভধারিণী মা দক্ষিণা কালী মাতা, সেই দক্ষিণা কালী মাতার মূর্তি। আর তার ঠিক পাশেই আছে শ্রীমৎ স্বামী সম্বুদ্ধানন্দজির সমাধিক্ষেত্র, যে স্থানে গুরুদেব লীলা সাঙ্গ করার পরে উনি যখন লীলা সাঙ্গ করলেন তখন ওখানে ওনাকে পঞ্চভূতে গঠিত দেহ, সেই পঞ্চভূতে বিলীন করার জন্য ওনাকে ওইখানে ওই স্থানেই সৎকার করা হয় এবং সেই সৎকার স্থানের ওপরেই ওনার যে সমাধিটা বেদি তৈরি হয়েছে এবং সমাধিবেদির উপরের যে কার্যকলাপ রয়েছে, যে চিত্রকার্য রয়েছে, সেগুলো আপনাদেরকে আমি দেখাচ্ছি। ওখান থেকে দেখিয়ে আস্তে আস্তে আমি এবার আশ্রমের বাইরের দিকে যাচ্ছি। বাইরের দিক থেকে আপনারা এই শতবার্ষিকী দেখতে পাচ্ছেন। আমাদের গুরুদেব বেলানগরের প্রতিষ্ঠাতা শ্রীমৎ স্বামী সম্বুদ্ধানন্দ মহারাজ, সম্বুদ্ধানন্দ মহারাজের মৃত্যুর পরে শত জন্ম শতবার্ষিকীতে এই বিল্ডিংটি তৈরি হয়েছিল। এই বিল্ডিংয়ের নিচে একটি প্রাইমারি স্কুল আছে। প্রাসঙ্গিকভাবে বলে রাখি, আমাদের দন্ত মন্দিরের বর্তমান দন্ত মন্দিরের পাশে এবং সাধুদের যে নিবাসস্থান, সেই নিবাসস্থানের সামনে একটি বড় আম গাছ ছিল এবং সেই আম গাছের নিচে একটা বেদি ছিল। এই বেদিটি হচ্ছে একটা স্কুল। সেই স্কুলে বেলানগরের সমস্ত ছাত্রছাত্রীরা সেখানে পড়াশোনা করতেন, আমাদের গুরুদেবও নিতেন এবং ওখানকার হেডমাস্টারমশাই ছিলেন স্বর্গীয় স্বর্ণরেণু দত্ত। স্বর্ণরেণু দত্ত ওই স্কুলে পড়াতেন। এখন সে আম গাছটি কালের গর্ভে তলিয়ে গেছে এবং বেদিটিও ভেঙে গেছে। এটা আমাদের কাছে অত্যন্ত পরিতাপের বিষয়। আজকে বেলানগরের একটা হেরিটেজ হচ্ছে ওই আমাদের পাঠ্যকলার বা স্কুলের প্রাথমিক শিক্ষার স্কুল, সেটা ছিল এই স্থানেই। এই একটা আম বৃক্ষ, আম্রবৃক্ষের তলায় একটা বড় বেদি, সেই বড় বেদিতেই প্রধান শিক্ষক স্বর্ণরেণু দত্ত আশ্রমের পাশেই থাকেন। তিনি এটা আমাদেরকে পড়াশোনা করাতেন এই স্থানে। এরপরে আমি শতবার্ষিকী ভবন হয়ে আপনাদেরকে যে দাতব্য চিকিৎসালয় এবং আশ্রমের লাইব্রেরি রয়েছে, সেই লাইব্রেরি দেখিয়ে আমি আস্তে আস্তে আশ্রম থেকে বেরিয়ে যাব এবং এরপরে আমি আশ্রমের ভবিষ্যতে আরও নতুন কিছু ঘটনা ঘটলে পরে, নতুন কোনো কার্য হলে পরে সেটাও আপনাদের কাছে আমি তুলে ধরব। আমি আপনাদেরকে প্রণাম জানাই, প্রণাম জানাই আমার গুরুদেব শ্রীমৎ স্বামী সম্বুদ্ধানন্দ মহারাজকে, প্রণাম জানাই আমার পরম গুরু শ্রীমৎ স্বামী অভেদানন্দজিকে এবং প্রণাম জানাই ঠাকুর শ্রী রামকৃষ্ণদেবকে, পরমেষ্ঠী গুরুকে এবং মা সারদা এবং স্বামী বিবেকানন্দকে, এদের সকলকে এবং মা সর্বমঙ্গলার পায়ে শত সহস্র কোটি ভক্তি বিনম্র প্রণাম নিবেদন করে আজকের মতো ভিডিও আজকে এখানে শেষ করছি।
আপনারা আমার পরবর্তী ভিডিও দেখতে পাবেন। সামনের পিতৃপক্ষের শুরু, শেষে মহালয়ার দিন মাতৃপক্ষের শুরু, পিতৃপক্ষের সমাপ্তি হবে এবং তর্পণানুষ্ঠান। আমরা সমস্ত হিন্দুরাই স্বর্গগত পুরুষদের, পূর্বপুরুষদের জন্য আমরা জলদান করে থাকি, তিল তুলসী দিয়ে গঙ্গা জল দিয়ে আমরা তর্পণ করে থাকি। সেই তর্পণ অনুষ্ঠানও আমি আপনাদেরকে দেখাবো। এটা আগামী একুশ তারিখ রোববার হবে। তার আগে অন্য কোনো ভিডিও পেলে পরে বা ভিডিও তৈরি করতে পারলে পরে আপনাদেরকে অতি অবশ্যই সেটা দেখাবো। এই কথা বলে আপনাদের সকলকে প্রণাম জানাই এবং আপনারা আমার এই চ্যানেলটি যদি ভালো লেগে থাকে আপনারা সকলে সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন এবং কোনো কমেন্টস করার থাকলে পরে কমেন্টসও আপনারা করবেন। সাবস্ক্রাইব এবং লাইক করে কমেন্টস করে আপনারা আমার সঙ্গে সহযোগিতা করবেন। আপনাদের সকলের সহযোগিতা সাহায্য আমার কাছে পাথেয়। আমরা আপনাদের সকলের আশীর্বাদ শুভেচ্ছা প্রার্থনা করছি। এই কথা বলে আজকের মতন ভিডিও আমি শেষ করছি।